বেআইনি নির্মাণের অভিযোগে এবার নিশানায় অনন্যা। বেআইনি নির্মাণের অভিযোগে এবার নিশানায় অনন্যা। চাঞ্চল্যকর অভিযোগ করেছেন সজল ঘোষ। একশো নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় সন্তোষপুরে বেআইনি বাড়ি তৈরির অভিযোগ অভিযোগ বিজেপি কাউন্সিলর সজল ঘোষের। পাল্টা সজল ঘোষকে নিশানা অনন্যার। সজলের শিয়ালদার বাড়ি বেআইনি অভিযোগ তৃণমূল কাউন্সিলর অনন্যার। বেআইনি নির্মাণের অভিযোগে এবার নিশানায় অনন্যা বন্দ্যোপাধ্যায়। একশো নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় সন্তোষপুরে বেআইনি বাড়ি তৈরির অভিযোগ অভিযোগ বিজেপি কাউন্সিলর সজল ঘোষের। পাল্টা সজল ঘোষকে নিশানা অনন্যার। সজলের শিয়ালদার বাড়ি বেআইনি বলে অভিযোগ করেছেন পাল্টা তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। বেআইনি না নির্মাণ অভিযোগ নির্মাণের অভিযোগে এবার নিশানায় অনন্যা বন্দ্যোপাধ্যায়। একশো নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। আপনাদের দেখাচ্ছি একশো নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ছবি। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সন্তোষপুরে বেআইনি বাড়ি তৈরির অভিযোগ করেছে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। পাল্টা সজল ঘোষকে নিশানা করেছে তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। সজলের শিয়ালদার বাড়ি বেআইনি বলে অভিযোগ তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। সেই বাড়ির ছবি আপনাদের দেখাচ্ছি। বেআইনি নির্মাণ নিশানায় অনন্যা বন্দ্যোপাধ্যায়। ফোনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বেআইনি নির্মাণের অভিযোগে নিশানায় অনন্যা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে পাল্টা তিনি সজল ঘোষকেও এই নিশানা করেছেন, কি জানা যাচ্ছে?
যে তৃণমূল যে কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে কিন্তু সরাসরি অভিযোগ করেছিলেন সজল ঘোষ যে তার নির্মিত বাড়ি, অর্থাৎ অনন্যা বন্দ্যোপাধ্যায় যে বাড়িটি তৈরি করেছেন একশো তিন নম্বর ওয়ার্ডের চারশো সাতানব্বই নম্বর সন্তোষপুর অ্যাভিনিউয়ের বিরাট যে বাড়ি তৈরি করেছেন সেই বাড়িটি একেবারেই সম্পূর্ণ বেআইনি এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু একেবারে সরগরম বলা যেতে পারে আজকের যে অধিবেশন ছিল সেই অধিবেশন। তারপরে দেখা যায় পাল্টা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে অভিযোগ করা হয় সজল ঘোষের বাড়িটি, অর্থাৎ যে বাড়িটি রয়েছে সজল ঘোষের এগারো নম্বর হুজুর হুজুরিমল লেন শিয়ালদায়, সেই বাড়িটি কিন্তু বেআইনি, কারণ সেই বাড়ির সামনে বা পাশে কোনো রকম জায়গা ছাড় রাখা হয়নি। হ্যাঁ, এইভাবেই কিন্তু অভিযোগ এবং পাল্টা অভিযোগকে পুরো পুরোপুরি সরগরম হতে দেখা গেল Kolkata পুরসভার অধিবেশন, এবং সেখানে কিন্তু অনেকেই মনে করছেন যে বিরোধ তৃণমূলের কাউন্সিলর বলেই কিন্তু তাকে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ একেবারে পুরোটাই কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই করেছেন সজল ঘোষ। এবং অনন্যা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তার বিরুদ্ধে তিনি যে তার বিরুদ্ধে যে অভিযোগটা এসছে, অর্থাৎ যে বেআইনি নির্মাণের কথা বলা হচ্ছে, সেই বেআইনি নির্মাণ আসলে একেবারে পুরো পুরোদস্তুর ভুল, কারণ তিনি এই বাড়িটি তৈরি করার সময় শুধুমাত্র সব রকম ভাবে কিন্তু যত রকম অনুমতি নেওয়ার দরকার সেই অনুমতি তিনি নিয়েছিলেন। এবং পাশাপাশি যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিঁড়ি এবং লিফট, লিফটের জন্য যে লিফটের জন্য অনুমতি পরে নেওয়া হয়েছিল এবং এই সময় কিন্তু তিনি বাড়তি টাকা দিয়ে বত্রিশ হাজার তাকে বত্রিশ লক্ষ টাকা তাকে জরিমানা দেওয়া হয়েছিল, দিতে হয়েছিল তাকে। এবং সেই
বেশ প্রিয়াঙ্কা, ধন্যবাদ।
তিনি।
বিজেপি কাউন্সিলর সজল ঘোষ কি বলছেন শোনাবো।
শিয়ালদার বাড়ি যদি ইলিগাল থাকে পুরসভা গিয়ে ভেঙে দিক। শিয়ালদার যতগুলো বাড়ি ইলিগাল আছে পুরসভা সব ভেঙে দিক। তাতে যদি আমার বাড়ি থাকে ভেঙে দিক। রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে আমার বাড়ির ছবি না তুললেই হলো। যেটা ইলিগাল সেগুলো নোটিশ দিয়ে আপনি প্রমাণ করুন, পয়েন্ট টু পয়েন্ট প্রমাণ করুন, আর কোনো আপত্তি নেই। আমি আপনার চ্যানেলে বসে বলছি আমি ইট মেরেছি, আমার পাটকেল মারুন। আরে চোরের মায়ের বড় গলা হয়, সাজাটা কিন্তু চোরেরই হয়। আমি এটা কোর্ট হাইকোর্ট করে দেবো এরপর, আজকের পরে সিদ্ধান্ত নিয়েছি আমি এটা নিয়ে হাইকোর্ট করবো। কতটা কি হয়েছিল, মেয়র কত অসত্য কথা আজকে এখানে বসে বলেছেন, সেটা আমি হাইকোর্ট থেকে প্রমাণ করি। আমার কাছে সমস্ত ডেটা আছে ম্যাডাম, কাগজ না হাতে নিয়ে কথা বলি না। তুই যদি বোকা মনে হয়, এত বোকা নয়, আমি তো জানতাম আমার বাড়ির ছবিও দেখাবে, ভালো করে দেখা।
পাল্টা অনন্যা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
বছর পুরনো বাড়িটি যখন আরেকটি ফ্লোর হচ্ছিল তখন সিঁড়িটি ভেঙে পড়েছিল এবং তাতে করে নতুন করে আবার একটি সিঁড়ি এবং লিফট করতে হয়েছে। এই যে সিঁড়ি এবং লিফট একসঙ্গে যদি সেই সময় না ভেঙে পড়তো তাহলে তেইশ সালে যে নতুন ফ্লোরটা হয়েছে তার সঙ্গেই আমরা স্যাংশন দিলে এটাকে একেবারেই নর্মালি সিঁড়ি এবং লিফটের জন্য ছাড় হতো, কিন্তু তখন সিঁড়িটি ভেঙে পড়েনি, কাজ করতে করতে এটা ভেঙে পড়েছে। সুতরাং পরবর্তীকালেই আমাকে জমা দিতে হয়েছে এবং সেই Kolkata কর্পোরেশনের আইন মেনে এলবিএ সেটাকে জমা দিয়েছে। মিডিয়াবাবু যেসব অঞ্চলের কাউন্সিলর পুরনো Kolkata র, সেখানে বাড়িতে এইরকম ইন্টারনাল চেঞ্জ মানে পুরনো বাড়ি। আমি যে অঞ্চলের কাউন্সিলর সেগুলো Kolkata র নতুন অ্যাডেড এরিয়া, সেখানে পুরনো বাড়ির সংখ্যা কম। মিডিয়া বাবুর ওয়ার্ড পুরনো বাড়ি, সুতরাং সেখানে এই ধরনের ইন্টারনাল চেঞ্জে কত Kolkata কর্পোরেশনকে জানিয়ে করা হয় সেটা সম্বন্ধে যথেষ্ট আমার ডাউট আছে। সুতরাং উনি যদি কোর্টে যান আমার পক্ষে সুবিধা হয়। এই ঘোলা জলে রাজনীতি না করে, ঘোলা জলে মাছ না ধরে যদি উনি লিগালি মুভ করেন, সরি তাহলে বেশি সুবিধা হয়। এবার রইল দেখুন, ঢিল মারলে তো পাটকেলটি খেতে হবে, এটা আমি চাইনি করতে, কিন্তু বারংবার কাল থেকে উনি এমনভাবে জলঘোলা করার চেষ্টা করছেন এবং সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই আজকে আপনাদের সামনে এই ছবিটা আমাকে একটু দেখাতেই হলো। এটা এগারো নম্বর দেখতে পাচ্ছেন হুজরি মল্লেন এবং মিডিয়া বাবুর বাড়ি, সেখানে কিন্তু ছাড় নেই, কর্মকার বাড়ি পাশের বাড়ি, সুতরাং এখানে কোনো ছাড় ছাড়াই বাড়ি। এবং এই বাড়ির ওপরও দুটো ফ্লোর এবং সেই দুটো ফ্লোরও রেগুলার করা, অর্থাৎ তিনিও ডেমোলেশন অর্ডার পেয়েছেন। কিভাবে পেলেন, কেন পেলেন, কত টাকা জমা দিলেন, এগুলো তাহলে একটু খুঁজে খুঁজে দেখতে দেখতে হয় জানেন।